আজকের গল্প রাম নাম। রাজামশাই তো গোপাল ছাড়া চলে না, তিনি যেখানে যান সঙ্গী হিসাবে গোপালকে থাকতেই হবে। একদিন রাজামশাই গোপালকে ডেকে বললেন, চলো গোপাল, আজকে একটু বেড়াতে বেরোই, একটু গ্রাম ঘুরে আসি, তুমি আর আমি, আর কেউ না। গোপাল আর কি করে, রাজামশাইয়ের কথা তো আর ফেলতে পারে না। সে বলল, চলুন গ্রাম তাহলে ঘুরেই আসি। এই বলে তারা দুজনে বেরিয়ে পড়ল। রাজামশাই চারদিকে তাকাতে তাকাতে যাচ্ছেন, ফসল কেমন হয়েছে, গাছের ফলন কেমন হয়েছে, সবকিছু দেখতে দেখতে যাচ্ছেন। আমের বোল ধরেছে ভালো, ধান ভালো হয়েছে, দেখে রাজামশাই খুব খুশি। এইভাবে চলতে চলতে রাজামশাই হঠাৎ গোপালের হাতটা খুব শক্ত করে ধরে বললেন, কি পালাতে পারবে? দেখি তোমার গায়ে কেমন শক্তি আছে। গোপাল রাজামশাইয়ের হাত থেকে নিজেকে মুক্ত করার বিন্দুমাত্র চেষ্টা না করে বলতে শুরু করে দিল, রাম নাম, রাম নাম।
এ কি গোপাল, তুমি হঠাৎই পড়ন্ত বেলায় নদীর ধারে চোখ বন্ধ করে রাম নাম রাম নাম করছো কেন?
এই শুনে গোপাল আরো জোরে জোরে বলতে থাকলো, রাম নাম, রাম নাম। রাজামশাই গোপালকে পুনরায় জিজ্ঞেস করলেন,
হঠাৎ তোমার এ কি হলো গোপাল?
গোপাল তেমনি রাম নাম করতে করতে বলতে থাকলো, হুজুর, রাম নামের খুব শক্তি, এই নাম বারে বারে করতে থাকলে ভূত পর্যন্ত মানুষকে ছেড়ে পালায়, তো আপনি কোন ছাড়। রাজামশাই হাহারাবে উচ্চ হাসিতে আকাশ ফাটিয়ে গোপালের হাত তৎক্ষণাৎ ছেড়ে দিলেন। সত্যি গোপাল, তোমার গায়ের শক্তির দরকার নেই, তোমার মাথার যা শক্তি তাতেই তো জগৎ জয় করে বসে আছো। হুজুর, আপনি ঠিকই বলেছেন, আপনি আমার কাছে জগৎ, আপনি আমার কাছে ঈশ্বর। আমার উপরে আপনার খুশি ঝরে পড়লেই আমার জীবন সার্থক। রাজামশাই তখন তার স্নেহের হাত বুলিয়ে দিলেন গোপালের মাথায়।
গোপালের রাজবাড়ি থেকে ফিরতে প্রায় রাত হয়ে যায়, বেশ ভালোই রাত হয়। তা সেদিন রাজামশাই নিজে থেকেই বললেন, গোপাল, আজ আর রাত করে ফিরতে হবে না, বুদ্ধ পূর্ণিমার দিন তাড়াতাড়ি বাড়ি চলে যাও, পরিবার নিয়ে আনন্দ করো। এই বার্তা কানে পৌঁছানো মাত্র গোপাল হাঁটা লাগালো বাড়ির দিকে। বাড়িতে ফিরতেই দরজার কাছে যে জল ছিল সেটা আর গোপাল খেয়াল করেনি। ঘরে ঢুকতে যাবে, চৌকাঠ পেরোতে যাবে, আর চৌকাঠে হোঁচট খেয়ে একেবারে আলুর দম হয়ে গেল গোপাল। আর চিৎকার করতে লাগলো,
বাড়িতে সব হতচ্ছাড়া হতভাগারা থাকে নাকি? হ্যাঁ, ঘরের দোরগোড়ায় কি জল ঢেলে রেখেছে দেখতে পাওনি?
গোপালের গলা পেয়ে তার বউ রান্নাঘর থেকে বলল, দোরগোড়ায় যে জল আছে তা এই বেলাতেও দেখতে পেলে না? তুমি কি অন্ধ নাকি? গোপাল কোনো মতে উঠে বসে বলল,
আমি কি অন্ধ সে তুমি আজ জানলে? অন্ধ না হলে কি তোমার মতো শেওড়া গাছের পেতনিকে বিয়ে করি? চৌকাঠের দোরগোড়ায় জল ফেলে রেখেছে, সন্ধেবেলায় চোখে দেখবো কি করে? হ্যাঁ, এখন এই যে আমি পড়ে গেলাম, আমার কোমর নিয়ে যে আমি আর উঠতে পারছি না, এবার আমি কি করব? তবু দেখছিস জল ফেলেছে, যে একটু দেখতে আসি যে কি হলো, পড়ে গেল মানুষটা।
বাবা ওঠো, আমি তোমাকে ধরছি, তুমি ওঠো, চলো বাবা।
হ্যাঁ, গিয়ে ধরি, একটু উঠাই। সেসব আছে তোর মায়ের, দেখ সেখানে রান্নাঘরে গিয়েই বসে আছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক শেয়ার করতেও একদম ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।